বিসমিল্লাহির রহমানির রহিম। তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ একটা শিরোনাম, নির্বাচন বানচালে বড় শক্তি কাজ করবে। এটা আমার কথা নয়, এটা ডক্টর ইউনুস সাহেবের কথা। আজ দুদিন চারিদিকে ফিসফাস, যার সাথেই দেখা হয়, ভাই নির্বাচন হবে, ভাই নির্বাচন কি শেষ পর্যন্ত হবে? আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে মনে হয় শেষ পর্যন্ত নির্বাচনটা হবে না। সব প্রার্থী মনোনয়ন দাখিল, মনোনয়নপত্র দাখিল করবে, ভোট হবে, পোস্টার ছাপাবে, মাঝপথে হঠাৎ বলা হবে যে নির্বাচন অনিবার্য কারণবশত পিছিয়ে দেওয়া হয়েছে। আসলে মানুষের মনের মধ্যে একটা শঙ্কা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আজকে প্রধান উপদেষ্টা যে গতকালকে যেটা বললেন, আজকের পত্রিকায় সেটা আসলো, পনেরোই নভেম্বর মধ্যে নির্বাচনী কর্মকর্তাদের এবং কর্মচারীদের প্রশিক্ষণ শেষ করতে হবে। দেশের ভিতরে, আবার পড়ছি, I repeat, দেশের ভিতরে ও বাইরে থেকে অনেক শক্তি কাজ করছে, ছোটোখাটো নয়, বড় বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে। এটা ডক্টর ইউনুস সাহেবের কথা। শুধু তা না, তিনি আরও এমন সব কথা বলেছেন যে ভিডিওটা লম্বা হয়ে যাবে, ভিডিওটা আমি লম্বা করবো না, আমি সংক্ষেপে আপনাদেরকে বলি। আসলে আমরা বাংলাদেশে মানুষ সুখে থাকি, শান্তি থাকি, এটা আমরাও যেমন চাই না, আমাদের মধ্যে একটা অংশ যেমন চাই না, বিদেশিরাও চায় না। আমরা কথায় কথায় শুধুমাত্র ইহুদি খ্রিস্টানকে গালি দিই। আপনি দেখবেন যতগুলো মুসলিম সাম্রাজ্য, যতগুলো মুসলিম রাষ্ট্র এবং মুসলিম খলিফারা ধ্বংস হয়েছে, প্রায় জায়গাতে শুধু ভাই ক্ষমতা এবং মারামারি, কেউ কাকে মানতে চায় না, কেউ কার কথা শুনতে চায় না, সবাই চায় নিজেই খলিফা হতে, সবাই চায় নিজেই প্রেসিডেন্ট হতে, সবাই প্রধানমন্ত্রী হতে চায়। প্রত্যেকটা দলের মধ্যে এই স্বভাব কম আর বেশ। এই কারণে মুসলিম দেশগুলোর মধ্যে দেখবেন গণতন্ত্র নাই। এই ইসলাম মুসলমানদের এই যে তুর্কি খেলাফত, অমুক খেলাফত, ফাতেমি খেলাফত, প্রত্যেক যে স্পেনের কথা বলি, প্রত্যেকটা খেলাফত দেখবেন নিজেদের অন্তর্দ্বন্দ্ব, কোন দল এবং অযোগ্য লোককে বিভিন্ন জায়গায় বসানোর কারণে গিয়ে এই মুসলিম খেলাফতগুলা, মুসলিম খলিফাদের সাম্রাজ্য শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আর কথায় কথায় এরা বলবে যে ইহুদি খ্রিস্টান করে। আর ভাই, ইহুদি খ্রিস্টানের কাজ, ইহুদি খ্রিস্টানের কাজই তো হইলো আপনাকে বিভ্রান্ত করা, আপনার শক্তি ক্ষয় করা। ইহুদি খ্রিস্টানের কাজ তো হলো তাই, আপনারও কাজ হলো ইহুদি খ্রিস্টানদের শক্তি নষ্ট করা। এখন আপনি আমি মুসলমান হিসেবে তো আমরা তাদের ইহুদি খ্রিস্টানের শক্তি নষ্ট করছি না, আমরা আমাদের শক্তিগুলো নষ্ট করছি। আমরা দলাদলিতে কিভাবে এক ভাই এক ভাই রক্ত চুষে কিভাবে ক্ষমতার চেয়ারে বসবো, আমরা আছি সেই তালে। এই যে এখন জুলাই সনদ নিয়ে যে যে অনিশ্চয়তাটা শুরু হয়েছে, আজকে দুদিন ফেসবুকে হ্যাঁ এবং না, কি যে একটা অবস্থা। কেউ কেউ আশঙ্কা করছেন যদি এখানে জামাতের পাল্লায় যদি ডক্টর ইউনূস সাহেব পড়ে যান এবং যদি তারা এই হ্যাঁ ভোটের যদি ব্যবস্থা করতে পারে, তাহলে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের নির্বাচনটা একটা অনিশ্চিততার দিকে চলে যাবে, একটা অনিশ্চয়তার দিকে চলে যাবে। এখন বাংলাদেশে যেখানে যে আমাদের টাকার সংকট, এই যে বিএনপি থেকে যেটা প্রস্তাবটা দিছে, প্রস্তাবটা কিন্তু খারাপ না, আপনি বিএনপি করেন বা না করেন সেটা ভিন্ন ব্যাপার, যে একই দিন গণভোট এবং জাতীয় নির্বাচন একই খরচে, একই ম্যান পাওয়ারে, একই পুলিশ, একই আনসার থাকবে, একই পিছনে থাকবে। এখন দুই মাসের আগে পরে আমাদের এত বিপুল সংখ্যক লোক নিয়োগ করে একবার গণভোট, একবার জাতীয় নির্বাচনের ভোট নেওয়া, আমাদের কি এই টাকা আছে? আমরা শিক্ষকদের বেতন দিতে পারি না, আমরা এত এই মাদ্রাসা শিক্ষকরা ঢাকাতে মারামারি করে পুলিশের সাথে কি করবে, ওদের বেতন দিতে পারি না, ভালো ওদেরকে আমরা ভালো বেতন দিতে পারছি না। তাহলে এই অবস্থায় রাষ্ট্রের দুইবার টাকা নষ্ট করা, এর চেয়ে খারাপ চিন্তা কিছু হতে পারে না। জুলাই সনদ কে না চায়, কিন্তু এখন জুলাই সনদের আড়ালে যেভাবে রাজনীতিকে তো বিভক্ত করেই ফেলছে এবং যেভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনটাকে আমরা অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছি, এতে আমাদের জন্য কি করুণ পরিণতি অপেক্ষা করছে হয়তো আমাদের অনেক ছাত্র যুবকরা বুঝছি না আমরা, কিন্তু আমার মতো যারা সন্তানের বাবা, যাদের ছেলেরা কলেজ বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে এখন বেকার বসে আছে, আমরা বুঝি, আমরা বুঝি ভাই, কারণ ছেলের চাকরি নেই, সরকারি চাকরিও সীমিত, প্রাইভেট সেক্টরে ভাই এখন চাকরি নেই, মিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন। এই যদি হয়, এবং এইভাবে আমি যে বারবার যে কথাগুলো বলি যে আমাদের আমরা একটা অনিশ্চয়তার দিকে আমরা চলে যাচ্ছি, বাংলাদেশটা একটা অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে এই জুলাই সনদকে কেন্দ্র করে। একবার এখন যদি ধরেন হ্যাঁ ভোটের ব্যবস্থা করলো সরকার কোনো কারণে, বিএনপি মানবে না, বিএনপি রাস্তায় পরে আবার মার পিট হই হাল্লা করবে, আবার বিএনপিকে আঘাত করতে আসবে কে? জামাত আসবে। বিএনপি জামাত এনসিপি ত্রিমুখীও একটা সংঘর্ষ হবে ভাই। এই সংঘর্ষে পরবর্তীকালে আইসা যোগ হবে আওয়ামীলীগ, আওয়ামীলীগ আইসা সব মেসাকার করে দেবে। কি করবেন আপনি? আর এরপরে যে সরকারি আসুক সে তো আর দেশ চালাতে পারবে না। সে কি রাষ্ট্রের এই অবকাঠামো ঠিক করবে না মানুষের পেটে ভাতের ব্যবস্থা করবে সেই প্রধানমন্ত্রী? কি করবে বলেন? সুতরাং যারা আপনারা যে যে দলেই করেন, আপনারা সবাই একটা নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য আওয়াজ তুলুন সামাজিক যোগাযোগ মাধ্যমে। যে দলেই করেন, এত দল কানা হওয়া দরকার নাই। আমারও দল, প্রথমে আমার কথা বলি, আমারও দল কানা হওয়ার দরকার নাই। আমরা রাষ্ট্রের স্বার্থে একটা নির্বাচন শুধু চাই, সেটা হলো জাতীয় নির্বাচন। আগে একটা সংসদ গঠন হোক ভাই, তা না হলে এই যে আমাদের যে জুলাই সনদ, এগুলা কে সংসদ অনুমোদন করবে ভাই বলেন? এখন অনেকে বলে যে এক্সিকিউটিভ নির্বাহী আদেশে এবং অধ্যাদেশের মাধ্যমে। আরে ভাই, নির্বাহী আদেশ এবং অধ্যাদেশ দরকার নাই ভাই, একসাথে এগুলাকে পরিমার্জন করে এগুলো সংসদে উপস্থাপন করেন। আর বিএনপি তো আজ থেকে আরো দশ বছর আগ থেকে তাদের একত্রিশ দফার একটা সংস্কার কথা বারবার বলে আসছে। এই দেশে প্রথম সংস্কার কিন্তু বিএনপি কথা বলেছে, জামাতও বলছে। সবাই গুলায় সংসদে আলোচনা হোক। আমরা আবেগের বশবর্তী হয়ে যদি আমরা নিজেরা আবার পুনরায় হানাহানিতে লিপ্ত হই, যে হানাহানিতে আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একবার লিপ্ত হয়েছিলাম, এখন যদি বিএনপি জামাত এনসিপি যদি আমরা নিজেরা নিজেরা হানাহানিতে লিপ্ত হই, তাহলে মনে রাখবেন এই দেশ ওই যে রুয়ান্ডার মতো হয়ে যাবে, হ্যাঁ কঙ্গোর মতো হয়ে যাবে। আপনার আমার সন্তান রাস্তায় রাস্তায় হাঁটবে, একজনের পকেট থেকে টাকা আরেকজনের প্রকাশ্য দিবালোকে টেনে নিয়ে যাবে, চুরি ছিনতাই বেড়ে যাবে। কারণ পোলাপান খাবে কি করে, কি করে খাবে পোলাপান? পোলাপানের তো এমপ্লয়মেন্ট নেই। সুতরাং আসুন আমরা যে যেখানে থাকি, আমরা সবাই সবাই অবস্থান থেকে আমরা যেন একটু সচেতন হই, সচেষ্ট হই, কোনো আবেগে যেন আমরা গা না ভাসাই। আপনি যে দলই করেন, আবেগে কোনো গান বা গা ভাসান দরকার নেই ভাই। বাস্তবতার আলোকে আপনি আপনার দলের জন্য গা ভাসান। ধন্যবাদ সবাইকে।